পুরান ঢাকার পোস্তগোলা থেকে লোহারপুল সড়কটি দীর্ঘদিন যাবৎ খানাখন্দে ভরে আছে। যাতায়াতে চরম ভোগান্তিতে পড়ছেন পথচারীরা। এ নিয়ে সম্প্রতি রিপোর্ট করেছে gtv। আজ বিক্ষোভ করছেন এলাকাবাসী। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, সড়কের এই বেহাল দশা নিয়ে কি বলছেন এলাকাবাসী?
রাকিবুল্লাহ, আপনি যেমনটি বলছিলেন যে গত সপ্তাহেও কিন্তু আমরা এই পোস্তগোলা থেকে লোহারপুল যেই সড়কটি রয়েছে, এই সড়কের আমরা রিপোর্ট করেছি। সেখানে দেখেছি যে কি দুর্বিষহ অবস্থা এখানে বিরাজ করছে। জায়গায় জায়গায় গর্ত এবং উন্মুক্ত ড্রেনেজ ব্যবস্থার কারণে কিন্তু এই এলাকার লোকজন কিন্তু ভোগান্তিতে রয়েছেন। এছাড়া কিন্তু বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আজকে দীর্ঘ প্রায় 3-4 কিলোমিটার জুড়ে এলাকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা এখানে এসেছেন, মানববন্ধন করছেন এবং সড়ক অবরোধ করে রাখছেন। তো এখানে যিনি এই নাগরিক কমিটির যিনি সভাপতি রয়েছেন শেখ ফজলুর রহমান বকুল, আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এই যে দীর্ঘদিনের যে ভোগান্তি, কি ধরনের ভোগান্তি আপনারা পোয়াচ্ছেন, আর আপনাদের আরেকটি সমস্যা হচ্ছে যে খাজনা দিতে পারছেন না, এটার কারণটা কি একটু আমাদের জানান।
দীর্ঘ 6 মাস যাবৎ আমাদের এই পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত যে রাস্তাটি আছে এইটা খানাখন্দে ভরা এবং এই রাস্তাটিকে মেরামতের কোনো উদ্যোগই নাই। সিটি কর্পোরেশনের সাথে আমরা বিভিন্ন সময় যোগাযোগ করছি, কিন্তু সিটি কর্পোরেশনের তেমন কোনো উদ্যোগ সাড়া আমরা পাই নাই। আর যদিও রাস্তাটির টেন্ডার হয়েছিল, কিন্তু রাস্তাটির পুরোপুরি কাজ সম্পূর্ণ না করেই কন্ট্রাক্টর কাজ বন্ধ করে কোথায় চলে গেছে, ওনার সাথে আর যোগাযোগের সম্ভব হয় নাই। আমরা আশা করি আগামী এই জুলাইয়ের 30 তারিখের মধ্যে এই রাস্তাটি চলাচলের ব্যবস্থা করে দেবেন। আর সবচেয়ে বড় সমস্যা হলো যেটা, সেটা হলো আমাদের সূত্রাপুর মৌজায় বাড়ির খাজনা নেওয়া হয় না। তো আমরা আশা করব যে এই সূত্রাপুর মৌজার খাজনাগুলো যাতে আমরা দিতে পারি। ভূমি অফিসে যোগাযোগ করলে ওনারা বলে যে এটা এক সময় ঠিক হবে, কিন্তু উপর থেকে অর্ডার। তো আমরা ভূমি মন্ত্রণালয় এবং ভূমি উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওনার কাছ থেকে শেষ বক্তব্য শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। যেমনটি জানাচ্ছিলেন, এই এলাকার রাস্তা সহ এখানকার খাজনা জাতীয় একটি ভোগান্তিতে দীর্ঘদিন রয়েছে। দীর্ঘ 13 বছর ধরে তারা কোনো খাজনা খারিজ পরিশোধ করতে পারছে না। তো এই ছিল এখানকার সর্বশেষ। রাকিব।
মুন্না, আপনাকে ধন্যবাদ। এবারে জুলাই অনির্বাণ।